প্রাচীন মুদ্রাসহ বিভিন্ন আর্থিক প্রতারণার কাজে যুক্ত থাকার অভিযোগে গোঘাটের শ্যামবল্লভপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে নজনকে। পুলিশ সূত্রে জানা গেছে, তাদের মধ্যে মূল পাণ্ডা ছিলেন সৃষ্টিধর মাইতি। এখন শুনুন তাঁর স্ত্রী ও পরিবারের অন্যান্য সদস্য এবং স্থানীয় তৃণমূল এবং বিজেপি নেতৃত্বের বক্তব্য।
আমি কিছু জানি না।
কাকে ধরে নিয়ে গেছে পুলিশ? পুলিশ স্বামী হয়?
স্বামী হয়। হুম।
কেন ধরলো?
ওই গাছের নিয়ে একটা কাজ করছিল, সেজন্য।
হুম।
কী গাছ?
আমি জানি না ওইটা, ওটা আমি জানি না।
কালকে কখন তুললো আর কেনই বা তুললো, কি বললো?
আমি বাচ্চাকে দিতে গিয়েছিলাম পড়াতে, আমি এসে দেখছি পুলিশে নিয়ে যাচ্ছে, এইটুকুনি যা, আর কিছু নাই। বাড়িতে যা ছিল সব নিয়ে গেছে।
কী কী নিয়ে গেছে বাড়ি থেকে?
মানে ডকুমেন্টস আরে ছিল, ওসব নিয়ে গেছে।
ডকুমেন্টস নিয়ে গেছে?
হুম।
কম্পিউটারে কিছু?
হুম।
কম্পিউটারে হার্ড ডিস্ক নিয়ে গেছে।
হুম।
আচ্ছা, মনে হয়নি কোনো দিন যে পুলিশ কেন এলো এরকম হঠাৎ করে?
আমি না,
হঠাৎ করে তো পুলিশ আসবে না। কিছু সন্দেহ করেছিলেন কিছু?
আমি কিছু জানি না। না।
কী নাম আপনার স্বামীর নাম কি?
সৃষ্টিধর মাইতি।
সৃষ্টিধর মাইতি।
এটা কোন জায়গা?
শ্যামবল্লভপুর।
শ্যামবল্লভপুর।
হুম।
আগে কোনো দিন মনে হয়েছিল যে স্বামী কিছু করে, কোনো কিছু এর সঙ্গে যুক্ত আছে?
না, ওইসব কিছু মনে হয় না।
কোনো সন্দেহ হয়েছিল? কজনকে ধরেছে কাল
ওটা বলতে পারবো না আমি, কারণ
কোথা থেকে তুললো?
বাড়ি থেকে?
বাড়িতে বসেছিল, গল্প করছিল বসে বসে,
কতজন?
সেটা তো আমি জানি না।
যখন আপনি বাড়ি থেকে বেরোন তখন কতজন ছিল আপনার বাড়িতে?
তখন পুলিশে পুলিশ কাণ্ড, আমি বুঝতে পারিনি এবারে সত্যি কথা বলতে, মানে এতই পুলিশ আসছিল আমি বুঝতে পারিনি কজনকে নিয়ে গেছে।
পুরো বাড়ি ঘিরে ফেলেছিল পুলিশ?
হ্যাঁ, গোটা চারদিক ঘিরে ফেলেছিল।
বিদেশ থেকে কোনো কিছু এ হতো, টাকা লেনদেন কিছু খবর পেতেন?
হুম।
কিছু বলেছিল স্বামী?
না।
টাকা আসতো অ্যাকাউন্টে এরকম কিছু?
না।
কী নাম আপনার? কী নাম?
জ্যোৎস্না মাইতি।
এখন কি ভাবছেন, কি করবেন?
পুলিশ নিয়ে গেছে ওটা
কোর্টে কেস লড়বেন?
আমি সেটা বলতে পারছি না। আমার বাড়িতে কেউ নেই, একটা গার্জেন বলে কেউ নেই। আমার দিকে ফাঁক টাকাতেও বেড়াতে মানে ইয়ে করছে খাল।
আতঙ্কে আছেন?
হুম।
আতঙ্ক লাগছে?
হুম। মানে তোমার পুলিশে পুলিশ কাণ্ড, আমাদেরকে নিজেদিকেও তো ভয় লাগছে বলো।
আজকে পুলিশ ছিল?
ওরকম মানে ইয়ে করছিল, রাউন্ড দিচ্ছে।
রাউন্ড দিচ্ছে, দেখেছিলেন?
ঘটনাটা বলতে আমি যখন উঠে আসছি তখন দেখছি গোটা চারিদিকে পুলিশে ঘেরা হয়ে গেছে, ঠিক আছে। তারপরে আমার হাজব্যান্ড ছিল, আর আমার ভাসুর ছিল, মানে ওর বড় মেজো ভাই ছিল, ওদের দু ভাইকে তুলে নিয়ে গেল। কিন্তু তার মধ্যে যে আরও লোক ফোক ছিল কি না ছিল ঠিক বুঝতে পারিনি, মানে এতটাই পরিমাণে পুলিশ চলে আসছিলো না, আমরা মানে কনফিউশনে পড়ে গেছি যে কজন ছিল বা আমাদের কজন ছিল, কার দিকে নিয়ে গেছে।
কতজন?
কিন্তু ওদের দু হ্যাঁ, মানে ছিল না একসাথে দু ভাই তো গল্প করছিল বসে।
আপনার হাজব্যান্ডকেও অ্যারেস্ট করেছে? কী নাম? কী নাম তার?
তাপস মাইতি।
আচ্ছা, দুবাইকে অ্যারেস্ট করেছে।
হুম।
কেন অ্যারেস্ট করলো বলে মনে হচ্ছে আপনার?
সেটা তো জানি না, দেখুন কে কার ব্যাপারে কি কাজ করছে না করছে কি করে জানবো। আমার হাজব্যান্ড সোনার কাজ করে, ঠিক আছে। এবারে দেখা দাদা কি করে না করে সেটা তো আর আমার সাথে শেয়ার করবে না, কেননা আমি তার ভাইয়ের স্ত্রী হই।
না, এক ঘরে আছেন, কোনোদিন সন্দেহ হয়েছিল?
না, সেরকম কিছু সন্দেহ হয় না, কেননা ভালোভাবে আমাদের সাথে কথা ওরা বলতো বা আমরাও কথা বলতাম, এইটুকুনি। কিন্তু কারো বিজনেস নিয়ে কোনো ব্যাপারে আমরা এসব ব্যাপারে জানি না, ঠিক আছে।
আগে তো সবজি ব্যবসা করতেন, তো সবজি ব্যবসা করে তো সিসিটিভি ক্যামেরা কে লাগিয়েছে?
হ্যাঁ,
না,
দাদাই লাগিয়েছে,
দাদাই লাগিয়েছিল। কটা মোটর সাইকেল আপনাদের?
আমাদের নেই।
তাহলে ও কটা আছে?
দিদিদের দিদিদের দুটো গাড়ি, গাড়ি দুটো।
আর গাড়ি চার চাকা? দুটো চার চাকা ছিল। আর দুটো চার চাকা এবং দুটো।
বাড়ি থেকে কি কি নিয়ে গেছে?
বাড়ি থেকে কি নিয়ে গেছে দেখুন আমরা জানি না, ঠিক আছে। এবারে তার বাড়িতে কি আছে না আছে আমি কি করে জানবো, সেটাই হচ্ছে আসল কথা।
আপনাদের বাড়িতে কোনো কিছু নিয়েছে নাকি?
না, আমাদের বাড়ি থেকে কিছু নেয় না, আমাদের বাড়ি থেকে কিছু নেয় না, কিছু পায়ও নি, ঠিক আছে। এবার দাদা কি কাজ করতো না করতো, তার বাড়ি থেকে কি নিয়ে গেছে না নিয়ে গেছে আমরা জানি না।
বিদেশ থেকে কোনো লোক আসতো আগে?
বিদেশ থেকে না তো, না তাহলে তো বলতুম যে দাদা কেন বাইরে থেকে লোক আসছে কি ধারা, এরকম কিছু মনে হয় না।
কোনো মনে হয়েছে? কলকাতা বা বাইরে থেকে, বাংলাদেশ,
কোনোদিন আমরা প্রশ্নই করিনি, ঠিক আছে, যে না না ওইসব পাকিস্তান পাকিস্তান থেকে লোক আসে না।
পাকিস্তান কোনো লোক এসছে? কোনোদিন দেখেননি?
না।
আপনার কি নাম?
মঞ্জু মাইতি।
আপনার হাজব্যান্ডের নাম? তাপস।
মাইতি।
ঠিক।
তা আমি তো বললুম যে আমরা মাঠে গিয়েছিলাম, আমরা তো থাকিনি, আমরা তো বললুম।
সৃষ্টিধর সৃষ্টিধর মাইতি কে চেনেন?
আমরা আমি তো ঝিউড়ি এসেছি বাপের বাড়িতে, আমাদের তো কেউ নেই বাড়িতে।
হ্যাঁ। হুম।
এমনি জমি জায়গা একটু ভাগে ভূতে করা হয়েছিল, সেইটার জন্য আমি আজকে হয়তো আমি চলে যাবো, সেইটা আমি বলতে পারছি না।
হুম। কালকে কি শুনেছেন এখানে?
ওই সবই কথা শুনলাম যে এসে শুনলাম যে নেই, এইরকম নিয়ে চলে যাচ্ছে।
কি শুনেছেন?
আমরা কালকে মাঠে একটু পাওনা ছিল আর ছিল তো একটু লেট হয়েছে আমাদের আসতে, সেইটা আমি বলতে পারছি না।
কে নিয়ে গেল?
বলছে পুলিশ এসে নিয়ে যাচ্ছে, ব্যাস এই পর্যন্তই শুনলাম, আর কিছু জানি না, বলতে পারবো না।
হুম। কোনো পার্টি করে?
আমি তো আমার এইখানে ঘর নয়, আমি ঝিউড়ি এসেছিলাম।
আপনার নাম?
পরিণীতা বাড়ি।
এই সৃষ্টিধর মাইতি আপনাদের মাধ্যমে আমি এই প্রথম শুনলাম।
যদি কেউ খারাপ কিছু কাজ করে থাকে, আইন আইনের ব্যবস্থায় যাবে। আমি প্রশাসনিকভাবে, আমি বালি অঞ্চলের প্রধান হিসাবে আমি এটুকু বলতে পারি যে কোনো অনৈতিক কাজ যদি করে থাকে, তাকে প্রশাসন যা শাস্তি দেবে তাকে নিতে হবে। কারণ
কোনো কোনো কি পলিটিক্যাল পার্টির সাথে যুক্ত আছেন উনি?
না না, আমি তো কোনোদিন পলিটিক্যাল ওনাকে আমি দেখিও নি, আর ওখানে আমাদের কেউ পলিটিক্যালভাবে জড়িতও নেই, তাহলে আমি খবরটা অবশ্যই পেতাম। এটুকু আপনাদেরকে আমি বলতে পারি।
আপনার পরিচয়টা একটু দেবেন?
আমার নাম হচ্ছে, আমি রঘুনাথ সাঁতরা, বালিগ্রাম পঞ্চায়েতের প্রধান।
তো সম্পূর্ণভাবে ইলেকশন এখন ঘোষণা হয়ে গেছে, নির্বাচন কমিশন এই পুরো বিষয়টা দেখছে। যেখানে যেখানে এরকম অনৈতিক টাকা পয়সা লেনদেন হবে, যেখানে যেখানে টাকা পয়সা দিয়ে ভোটার কেনার চেষ্টা করা হবে, নিশ্চয়ই নির্বাচন কমিশন পুলিশকে অ্যাকশন নেবে।
কোনো কি রাজনৈতিক দলের সঙ্গে এদের কোনো মদত আছে কি বলবেন?
দেখুন, এখন এই টাকা পয়সা মানে তো তৃণমূল কংগ্রেস। দেখুন, কোথাও না কোথাও ওদের ওদের তো হাত আছে।
একজন সবজি বিক্রেতা হয়ে কোটিপতি হয়ে গেছেন, হ্যাঁ, সৃষ্টিধর মাইতি বলে ওখানকার শ্যামবল্লভপুরের বাসিন্দা, তাকে গ্রেপ্তার করা হয়েছে।
সবজি বিক্রেতা তো আর কোটিপতি হয় না। সবজিটা লোকের সামনে দেখানো দেখানো যে আমি গরিব, আসল তো অন্য কিছু, সেটা পুলিশ ধরুক।
Thank you.
নিউনুর sofa centre, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.